মুখে দিলেই মিলিয়ে যাবে। অসম্ভব মজার একটি পিঠা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। এমন ফুলকো ফুলকো নরম তুলতুলে পিঠা রেসিপিটি আশা করছি সবার কাছে খুবই ভালো লাগবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ চালের গুঁড়ো। এখন এই চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। চালের গুঁড়োর সাথে ময়দা দিলে পিঠাগুলো অনেক সফট হয়। দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এই চিনির উপর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ইস্ট। এখন এই শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। এখানে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, লবণের উপর কোনোভাবেই ইস্ট দেওয়া যাবে না, তাহলে ইস্ট কার্যকর হবে না। এটা অবশ্যই চিনির উপরে দিতে হবে। এই সবগুলো শুকনো উপকরণ একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আমের পিউরি। এটা হচ্ছে আমার ফ্রোজেন করা আমের পিউরি। এখানে আমের পিউরিটা দেওয়ার কারণ হচ্ছে এতে করে পিঠার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় আর পিঠাগুলো খেতে অসম্ভব মজার হয়। এখন একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি আমের পিউরি না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। তো সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে অবশ্যই অল্প অল্প করে পানি দিয়ে তারপর ব্যাটারটা তৈরি করে নিতে হবে, তাহলে ব্যাটারটা পারফেক্ট হবে। আমি এখানে চামচের সাহায্যে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে খুব ভালোভাবে মথে ব্যাটারটা তৈরি করে নিতে পারেন, এতে আরও ভালো রেজাল্ট পাওয়া যাবে। পিঠার ব্যাটার যত ভালোভাবে মথে নেওয়া যায় তত পিঠাগুলি আরও বেশি ফুলকো হয়। এই তো পিঠার ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এর ঘনত্বটা ঠিক এরকম থাকবে। এখন এই ব্যাটারটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে যদি আরও বেশি সময় থাকে তাহলে এক ঘন্টার মতো রেস্টে রেখে দিবেন। এতে করে পিঠার ব্যাটারটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন আবারও হ্যান্ড হুইস্কের সাহায্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখন চলে যাব পিঠাগুলো ভেজে নিতে। এদিকে চুলায় একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক হাতা ব্যাটার।
এখন সাইড থেকে একটা চামচের সাহায্যে তেল এভাবে পিঠার উপরে ছিটিয়ে দিচ্ছি। এতে করে পিঠাগুলো ফুলকো হবে। পিঠার যখন একটা সাইড কিছুটা হয়ে আসবে এ পর্যায়ে পিঠাটাকে উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাটাকে ভেজে নিতে হবে। এই তো একটা পিঠা হয়ে গিয়েছে। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। ভিডিও দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসে গেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা বলতে বলতে আমি এভাবে করে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। এই তো সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে আরও অনেক বেশি মজাদার। এই পিঠাগুলো খুবই নরম তুলতুলে আর ফুলকো। এইভাবে করে একবার পিঠা বানিয়ে দেখবেন বানানো মাত্রই শেষ হয়ে যাবে। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। বিকেলের নাস্তায় অথবা মেহমান আপ্যায়নেও বানিয়ে দিতে পারবেন। সবাই অনেক বেশি পছন্দ করবে এই পিঠাটা আর বারবার রিকোয়েস্ট করবে এভাবে করে পিঠা বানিয়ে দিতে। আমার আজকের এই রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমার কাজের অনুপ্রেরণা যোগায়, আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।